দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত 11টায় আয়োজন নিয়ে হাজির হই। আজকে আমরা কথা বলার চেষ্টা করব বিশেষ করে আজ থেকে 8 বছর আগে 2016 সালে হলি আর্টিজানের সেই ঘটনা bangladesh কে থমকে দিয়েছিল এবং সেই অন্ধকার যুগ থেকে কিভাবে bangladesh বিশ্বের জঙ্গি দমনের রোল মডেল হয়েছে সেটি নিয়ে কথা বলার চেষ্টা করব। শিরোনাম রেখেছি সেই কালো অধ্যায়ের দিনে। আমরা আমন্ত্রণ জানিয়েছি বঙ্গবন্ধু গবেষক, অর্থনীতি, বিনিয়োগ এবং রাজনৈতিক নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ আফিজুর রহমানকে। হাফিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং শিক্ষাবিদ অধ্যাপক ডাক্তার সাদেকুল আরিফিন, কলামিস্ট, আমরা সবাই তাকে চিনি। স্যার, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শুরু করতে চাই। হাফিজ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যেমনটা বলছিলাম যে সেই অন্ধকার একটা পরিস্থিতি থেকে আজকের দিনে বিশ্ব গণমাধ্যম যখন bangladesh কে যে অন্ধকারে নিমজ্জিত হয়েছে, সেখান থেকে bangladesh সহসাই মুক্তি মিলবে না বলে ফোরকাস্ট করেছিল, কিন্তু সেই bangladesh অতি কম সময়ের মধ্যে দ্রুততম শব্দের মধ্যে জঙ্গি দমনের একটি রোল মডেল হয়েছে। সবকিছু মিলে হাফিজ, এটা আপনার বিষয়, কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি 2016 সালের 1 জুলাই যখন Holy আর্টিজান ঘটনাটা ঘটে, দুর্ঘটনাই বলবো, এবং সেই সময় আমি গোয়েন্দা সংস্থায় ছিলাম। তো আমি অনেক কিছু এখন অনুধাবনই করেছি এই সময়ে কিভাবে হঠাৎ করে একটা, আমরা যখন জঙ্গিবাদ নিয়ে নানান রকম ইস্যু হচ্ছিল, দীপন হত্যাকাণ্ড, তারপরে জুলহাস হত্যাকাণ্ড, এরকম পরপর অনেকগুলো ঘটনা ঘটছিল। তারপরে সে দেখেন Holy আর্টিজান যখন হলো, তখন সারা বিশ্বে সেই সময়ে যেভাবে রিয়াকশন গুলো হয়েছিল যে bangladesh বোধহয় একেবারে শেষ, সেই সময়টাতে আসলে আমরা খুব কঠিন একটা সময় পার করেছি। এবং আমি খুব কাছ থেকে দেখেছি সেই সময়, যেহেতু ইনফরমেশন ম্যানেজমেন্টের একটি বড় পার্টে আমি নিজেও ছিলাম। তো আমি বলবো কি জানেন, যে সেই সময় সেই অবস্থার পরে যেভাবে আমরা ফেরত এসেছি, bangladesh যেভাবে ব্যাক করলো, এই ব্যাক করার জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আজকে আপনি দেখেন যে সেই 2016 থেকে 2024 পর্যন্ত আমরা কিভাবে করে, আমি বরং বলবো আমাদের ঘুরে দাঁড়ানো যে bangladesh, এই bangladesh এর কথা, এবং এই bangladesh কিন্তু জঙ্গিবাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়েছে, যেটি সারা বিশ্বের ইতিহাসে খুব বেশি আপনি এরকম পাবেন না। জঙ্গিবাদের সাথে আপনি আপনার ইনফরমেশন ম্যানেজমেন্ট, আপনার টোটাল কমিউনিকেশন ম্যানেজমেন্ট এবং টোটাল জিনিসটাতেই জঙ্গিবাদের, আমি বলবো যে এটা একটা দুর্দান্ত পথযাত্রা হোলি আর্টিজানের পরে যেভাবে আমরা ঘুরে দাঁড়ালাম, এবং এটি নিয়ে স্টাডি করার বিষয় আছে।
আমি আমি যেমনটা বলছিলেন যে এটি নিয়ে স্টাডি করার বিষয় আছে, অবশ্যই সেটি নিয়ে আছে, বা ঘুরে দাঁড়ানোর যে জার্নিটি bangladesh এর সেটি কিন্তু এত সহজ ছিল না। আমরা যেমনটা বলছিলাম, আমাদের সঙ্গে অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন স্যার রয়েছেন। স্যার নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন এবং আপনারও নিশ্চয়ই মনে আছে যে সেই সময়টিতে bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে এই ঘটনার পরপর অসংখ্য জঙ্গির আস্তানা যেভাবে bangladesh নির্মূল এবং নিয়ন্ত্রণ করেছে সেটি পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। এবং আপনি জানেন যে বিশেষ করে গ্লোবাল টেররিজম ইন্টিগ্রিটি তাদের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী bangladesh অনেক উন্নত বিশ্বের চেয়ে অনেক ভালো র্যাঙ্কিংয়ে এই জঙ্গিবাদ দমনে, সেটি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন তাদের চেয়ে এগিয়ে। নিশ্চয়ই আপনার মনে থাকার কথা যে নানা বিষয়ে সেই সমস্ত দেশগুলো আমাদেরকে অনেক পরামর্শ দেওয়ার চেষ্টা করেন, সেটি যৌক্তিক হোক অযৌক্তিক হোক, কিন্তু তাদের চেয়ে আমরা এই সমস্ত বিষয়গুলিতে অনেক ভালো অবস্থানে অবস্থান করছি। আরিফ স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আসলে আজকের এই দিনটি সত্যিকার অর্থেই আমাদের দেশের জন্য একটা ঐতিহাসিক এবং খুবই স্মরণীয় দিন, যে কারণে যে bangladesh এর দক্ষ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ bangladesh সরকারের যে দক্ষ নির্দেশনা, সেইটি কিন্তু প্রমাণিত হয়েছে এই 16 সালের পরবর্তীতে আজকের সময়ে জঙ্গি নিয়ন্ত্রণে রাখার বিষয়টি। আপনার খেয়াল রাখার কথা, 2005 সালের সময় থেকে বাংলা ভাই থেকে শুরু করে বিভিন্নভাবে যে জঙ্গিবাদের উত্থান ঘটেছিল, সেই উত্থানটি কিন্তু আমাদের জন্য খুব উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং সেই উদ্বেগ জায়গাটি চূড়ান্ত রূপ নেয় এই 16 সালের হলি আর্টিজানের ঘটনাটি, যার প্রেক্ষিতে bangladesh এর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা bangladesh সরকার ঘুরে দাঁড়িয়েছিল। এই সেই ঘুরে দাঁড়ানোর ফলেই কিন্তু আজকের এই 24 সালে এসে আমরা বলতে পারি যে bangladesh এর জঙ্গি আশানুরূপভাবে নিয়ন্ত্রণে রাখা গেছে। কিন্তু এর মাঝেও কিন্তু কিছু কিছু ঘটনা ঘটে যাচ্ছে, জঙ্গি এদের তৎপরতা কিন্তু থেমে নেই। আপনি খেয়াল করে দেখুন, এই বছর আগেই একেবারে আদালত থেকে জঙ্গি ছিনিয়ে নেওয়ার ঘটনাটাও কিন্তু ঘটেছে এবং সেটিরও তদন্ত চলছে বা সেটিরও নানা রকমের আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর চেষ্টা চলছে। আমি যেটা বলতে চাই, bangladesh এর যে মূল যে বিষয়টি, সেটি হলো bangladesh এর মানুষ কিন্তু সবসময়ই একটি অসাম্প্রদায়িক চেতনার মানুষ। এদেশে চরম মৌলবাদ বা চরম জঙ্গিবাদের কোনো আশ্রয় প্রশ্রয় কখনো পাওয়া যায় না। কিন্তু পাশাপাশি যদি কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক কোনো গ্রুপ বা কোনো রাজনৈতিক মতাদর্শের যারা যদি তাদেরকে জঙ্গিবাদ সহ এই মৌলবাদদেরকে উৎসাহিত করে, তখন কিন্তু সরকার বা যত দক্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক তাদের কিন্তু নিয়ন্ত্রণে করার ক্ষেত্রে হিমশিম খেতে হয়, যেটি bangladesh এর ক্ষেত্রে 2005 সালের পরবর্তী সময় ধরে হয়েছে। তারপরেও বলবো, আপনি যেটা বলছিলেন আন্তর্জাতিকভাবে নানা পরামর্শ বা নানা রকমের নানা মতামতকে সামনে রেখেই bangladesh সরকার এবং bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন র্যাব, পুলিশ বাহিনী থেকে শুরু করে এমনকি আমাদের সামরিক বাহিনী, বিডিআর, এদের সকলের একটা সমন্বিত প্রচেষ্টা ছিল এই জঙ্গিদেরকে দমন করা। সেই জঙ্গি দমন করে একটি নিয়ন্ত্রিত পর্যায়ে আছে, কিন্তু এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যেটি কিন্তু একদম নির্মূল হয়ে যায়নি। তার প্রমাণ আমরা মাঝে মাঝে পাই, যেটি এই আদালত থেকে জঙ্গি ছিনিয়ে নেওয়ার ঘটনাটাই একটা বড় প্রমাণ। সেই জায়গাটা থেকে আমি বলবো যে আমাদের বসে থাকলে চলবে না, আমাদেরকে একটা বড় জনমত তৈরি করতে হবে, যে জনমতটি জঙ্গির আশ্রয় প্রশ্রয় দাতাদেরকে চিহ্নিত।
জি স্যার, আপনার কথা সূত্র ধরে যে আমাদের একটি জনমত তৈরি করতে হবে, এটি একটি দিক। আবার পাশাপাশি অনেকেই সেটিকে বা হলি আর্টিজানের এই ঘটনাটিকে শুধু জঙ্গিবাদ বললে ভুল হবে কিনা, কারণ এর পেছনে bangladesh এর অর্থনীতিকে একেবারে চিরতরে দুর্বল করে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল। আমরা যখন একটু বিশ্লেষণ করি তখন দেখি বিশেষ করে ইটালিয়ান এক্সপার্টরা যারা মেট্রো রেলের কাজে এখানে কথা বলছিলেন, জাপানি এক্সপার্টরা, যে তারা এতটাই বিশেষজ্ঞ ছিল যে মেট্রো রেলের নানান বিষয়গুলো নিয়ে তারা পর্যালোচনা করছিলেন এবং করতেন। বিষয়টি এরকম যে মেট্রো রেলে আমরা চড়ি, এটি অনেক আগেই আমরা চড়তে পারতাম যদি হলি আর্টিজান না ঘটতো এবং এই ধরনের গুণী মানুষদেরকে যাদেরকে হত্যা করা হয়েছিল তাদেরকে যদি হত্যা না করা হতো। আমি আপনাদের দুজনের কাছ থেকেই শুনবো, বিশেষ করে আমাদের সঙ্গে মোহাম্মদ আফিজুর রহমান, আপনার কাছ থেকে শুনবো, কিন্তু একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে এই বিষয়গুলো নিয়ে শুনবো। নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আফিজ, যেমনটা বলছিলাম যে অর্থনীতি নিশ্চিহ্ন করে দিতে এই হামলা, এবং আপনি জানেন রাজনৈতিকভাবে যেন bangladesh আজ আরও পিছিয়ে পড়ে। আবার আরেকটি ব্যাপার যে জনসচেতনতার কথা আরেফিন স্যার বলছেন, কি যুক্ত করবেন আফিজ?
এটি আসলে অসাধারণ একটি পয়েন্ট। মানে মূল বিষয়টা দেখেন যে জঙ্গিবাদের ব্যাপারটা কি হয়, আপনি তো সামনে যা দেখছেন এবং যা পেছনে দেখছেন না, দুইটার মাঝখানে একটা ভেদ রেখা কিন্তু আছে। আমরা যেটা বলি যে এক ধরনের যে এই পুরা বিষয়টাতে এক ধরনের ষড়যন্ত্র, এক ধরনের আধিপত্যবাদ, এক ধরনের, আমরা তো পাশ্চাত্যকে সবসময় জঙ্গিবাদের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জায়গা থেকে খুব সহজেই আইডেন্টিফাই করে নিতে পারেন। চমৎকার ভাবে যেটা বললেন যে মেট্রো রেল এবং মেট্রো রেলে যারা সেই সময় সংশ্লিষ্ট ছিল, আমরা দেখলাম হোলি আর্টিজানে যারা মারা গিয়েছে, এই মারা যাওয়া মানুষদের যাদেরকে হত্যা করা হয়েছে, কাদেরকে হত্যা করা হয়েছে। এখন এটাকে আপনি কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্রের জায়গাতে ধরতেই পারেন। প্রবলেমটা হচ্ছে ঠিক জঙ্গিবাদ যেভাবে আসছে, যা আমরা দেখি সেটা তো দেখছি, কিন্তু যা আমরা দেখছি না সেখানে অনেক কিছু ঘটে। একইভাবে এটার পেছনে ষড়যন্ত্রের জায়গাগুলোও কিন্তু সেরকম। এখন সেই জায়গাতে আমরা চিন্তা করব নাকি আমরা একদম খুব সঠিক জায়গা যে এই জায়গাতে অবশ্যই আমাদের চিন্তা করতে হবে, কারণ এটাকে যদি আপনি সমূলে উৎখাত করতে চান, তার যেরকম বললেন যে অসাম্প্রদায়িকতার চেতনার যে জায়গাটা, সেটা আপনি দেখেন তারা ঠিক এই সময় হোলি আর্টিজানের যেই পাঁচটা বা যেই ছয়টা ছেলে যারা ইনভলভ ছিল, তাদের আপনার মনে আছে নিশ্চয়ই, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাদের সবকিছু নিয়ে তখন কিন্তু খুব বড় কোশ্চেন আসছিল যে কীভাবে তারা জঙ্গিতে ডাইভার্ট হলো, একেবারে আধুনিক শিক্ষায় শিক্ষিত কিছু ছেলে মেয়ে, এবং কোথা থেকে তারা ডাইভার্ট হয়েছে। এবং অনেকেই কিন্তু সেই তামিমের কথা নিশ্চয়ই মনে আছে যে ওদের পেছনে মাস্টার মাইন্ড কারা ছিলেন, তাদের পেছনে মাস্টার মাইন্ড কারা ছিলেন, তাদের সাথে যে আপনার বিদেশি শিক্ষায় উচ্চ শিক্ষায়।
আফিজ, আসলে আমরা মানে এর চাইতেও বড় যে কারণটি আপনি নিশ্চয়ই জানেন যে বিশেষ করে বৃহৎ একটি রাষ্ট্র বারবার এটি প্রচার করছিল যে এখানে আইএসের উত্থান ঘটেছে এবং এই সুযোগটি কাজে লাগিয়ে তারা এই অঞ্চলে তাদের ঘাঁটি করতে চেয়েছিল, অভিযান পরিচালনা করতে চেয়েছিল এবং bangladesh কিন্তু বরাবরই বলেছে যে এখানে যে জঙ্গি হামলা হচ্ছে প্রত্যেকটি এই অঞ্চলের উত্থাপিত জঙ্গি, অর্থাৎ এই মাটি থেকেই তাদের তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। আমি শুধু বলতে চাইব যে bangladesh নিয়ে বৃহৎ শক্তিগুলো যে ধরনের রাজনীতি করে বা এখানে একটা ঘাঁটি করতে চায়, এই সেন্ট মার্টিনই হোক বা তার আশেপাশেই হোক কিংবা কুকি চিন স্টেটই হোক, তারা যেই কাজটি করতে চাইছে যে ছলে বলে কৌশলে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে, এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করণীয় আপনি ভাবতে থাকুন। আমি আরিফিন স্যারের কাছ থেকে একটু শুনে আসবো। স্যার, যেমনটা বলছিলাম যে এর পেছনে বড় একটি অর্থনৈতিক বিপর্যস্ত হয়ে ওঠার গল্প তারা রচিত করতে চেয়েছিল, কিন্তু bangladesh এর মানুষ কিংবা bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান এবং bangladesh এর রাজনৈতিক নেতৃত্ব যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে তারা তো সেটি সফল হতে পারেই নয়, বরঞ্চ জঙ্গিবাদ নির্মূলে bangladesh বিশ্বের অনন্য এক উদাহরণ। এই অর্থনীতির পার্টটি এখনও আমাদের কাছে মনে হয়েছে নানাভাবে বিপর্যস্ত করতে চাইছে। আরিফিন স্যার কি যুক্ত করবেন?
আপনি যথার্থই বলেছেন যে এই জায়গাটিতে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং অর্থনীতিকে পর্যদস্ত করার একটা চেষ্টা প্রতিনিয়তই আছে, সেটা এখনো আছে। আপনার কথার সাথে আমি একমত। কিন্তু খেয়াল করে দেখুন, 16 সালের আগে bangladesh এর যখন একটা অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সময়ে যখন এই জঙ্গিবাদের উত্থান এবং জঙ্গিবাদের যে কর্মকাণ্ডর একেবারে চূড়ান্ত বহিঃপ্রকাশই আমি বলবো হলি আর্টিজানের ঘটনায়, বিশেষ করে bangladesh এর অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে যে অর্থনীতি যে বড় ভূমিকা রাখে সেইটিকে পর্যদস্ত করা, যেটা আপনি ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তা এবং আপনিও বলছেন যে এই মেট্রো রেলের বড় বড় প্রকৌশলীদেরকে, জাপানের একটা বড় সংখ্যক প্রকৌশলীদেরকে হত্যা করা হলো। পাশাপাশি জঙ্গিবাদের কে যারা নার্সিং করছে, জঙ্গিবাদকে নিয়ে যারা ব্যবহার করে এদেশে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে চেয়েছিল, সেটার কিন্তু পরিষ্কার বহিঃপ্রকাশ কথা প্রকাশ পেয়ে গেছে। গত কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে তাকে কিভাবে একটি রাষ্ট্র করতে চেয়েছিল, আপনি যেটা কুকি চিনের রাষ্ট্র বলছেন, কিভাবে ঘাঁটি গাড়তে চেয়েছিল বা কি সেসব প্রস্তাব দিয়েছিল, যেগুলো মাননীয় প্রধানমন্ত্রী তার কথাতে কিন্তু সে পরিষ্কার করেছেন। তো সেই জায়গাটা থেকে bangladesh এর অর্থনীতিকে অস্থিতিশীল করা, bangladesh এর অর্থনীতিকে থামিয়ে দেওয়ার যে চেষ্টাটি ছিল, সেই চেষ্টাটি আপাতত নিয়ন্ত্রণ করা গেছে। সেটি আপনার কথাতেই আসি যে আমাদের দেশের প্রগতিশীল অসাম্প্রদায়িক চেতনার এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগ সহ সমমানা রাজনৈতিক দল সহ এদেশের প্রগতিমনা আপামর মানুষের ঐক্যবদ্ধ একটা জনমত গড়ে উঠেছিল।
জি, আমি এই জনমত শব্দটিতে আরও বেশি জোর দিতে চাইব।
পাশাপাশি
বিশেষ করে হাফিজ, আপনার কাছ থেকে শুনবো যে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল এই সমস্ত জায়গায় এখনও অসাম্প্রদায়িকতার প্রচার, মুক্তিযুদ্ধের প্রচার এবং এই সমস্ত অপকর্মে কেউ যেন না জড়ায় তাদের জন্য এখন থেকেই স্কুল ভিত্তিক, কলেজ ভিত্তিক এবং বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রচারণা দরকার, এটা কি আপনি মনে করেন? হাফিজ কি যুক্ত করবেন?
অবশ্যই দেখেন, bangladesh এর রাষ্ট্র ক্ষমতা কিন্তু একটা দীর্ঘ সময় প্রতিক্রিয়াশীলদের হাতেই ছিল। এবং আপনি যদি সেই ব্রেন ওয়াশের জায়গাগুলো দেখেন, কিভাবে করে তাদেরকে ফান্ডামেন্টাল যে চর্চাটা হয়েছে, সেই চর্চা থেকে কিন্তু bangladesh বের হয়ে আসছে, ক্রমান্বয়ে বের হয়ে আসছে আপনার নেতৃত্বের কারণে, প্রগতিশীল নেতৃত্বের কারণে বা আপনার অসাম্প্রদায়িক নেতৃত্বের কারণে। সুতরাং আমাদের যে জায়গাটা, এটি আপনি মাদ্রাসা বলেন, এটি আপনি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলেন বা যে কোনো ট্রেডিশনাল শিক্ষা প্রতিষ্ঠান বলেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই যে প্রচেষ্টা চালাতে হবে যে আপনি যদি অসাম্প্রদায়িক হন, আপনি যদি bangladesh এর একদম রুটের যে জায়গাগুলো, রুট যে একেবারে ফান্ডামেন্টাল যে জায়গাগুলো, আমাদের বঙ্গবন্ধু যেই জায়গা নিয়ে যেই bangladesh নির্মাণের চেষ্টা করেছেন, তার কন্যা যেই bangladesh নির্মাণের চেষ্টা করছেন, সেখানে কিন্তু একেবারে পরিষ্কারভাবে কতগুলো জায়গা ডিফাইন করা আছে, ধর্মনিরপেক্ষতার জায়গা ডিফাইন করা আছে, সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, সম্প্রীতি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সম্প্রীতিই পারে জঙ্গিবাদ রুখতে, এরকম একটি স্লোগানকে আমাদেরকে ধারণ করতে হবে। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, কারণ হয় কি, খুব বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্রেন ওয়াশটা করা হচ্ছে ধর্মকে কেন্দ্র করে। তো জঙ্গি হতে দেওয়া যাবে না, আমাদের প্রজন্মকে, আগামী প্রজন্ম যেন জঙ্গিবাদের দিকে কোনোভাবেই না ঝোঁকে, সেই জায়গা থেকে প্রচারণার জায়গাটি প্রতিটি স্তরে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতিটি স্তরে কিন্তু প্রচারণার জায়গাটাতে আরো বাড়াতে হবে। আপনি যেন ভেতর থেকে বিশ্বাস করতে শুরু করেন, ইয়েস, এই আমার bangladesh, এই bangladesh এ প্রত্যেকটা মানুষের অধিকার আছে তার জায়গা থেকে টিকে থাকার। সেটি কিন্তু কনসেপচুয়ালি কমপ্লিটলি জঙ্গিবাদের যে কোনো কনসেপ্টের বিরুদ্ধে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। সাদিকুল আরেফিন স্যার, শেষ কথায় 30 সেকেন্ডে আপনি কি যুক্ত করবেন?
আমি যেটা যুক্ত করতে চাই, bangladesh কে জঙ্গি মুক্ত করতে হলে আমাদের দেশের আপামর জনগণ তথা আগামী প্রজন্মকে বঙ্গবন্ধুর যে মুক্তিযুদ্ধের চেতনার bangladesh গড়ার, অসাম্প্রদায়িক চেতনার bangladesh গড়ার মনোভাব তৈরি করতে হবে। সেই সাথে এই প্রগতিশীল মনা সকল রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত্য তৈরি করতে হবে, যে ঐক্যমত্যের মধ্যে দিয়ে এদেশটি অসাম্প্রদায়িক চেতনার, জঙ্গি মুক্ত, মৌলবাদকে নিয়ন্ত্রিত এবং প্রগতিশীল মন মনন গড়ে তোলার একটি দেশ গড়ার দিকে এগিয়ে নিতে হবে। সেদিক থেকে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের রাজনৈতিক সংগঠন, আমাদের পেশাজীবী সংগঠন, পাশাপাশি বিশেষভাবে আমি বলবো স্থানীয় পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোকে সম্পৃক্ত করে এই জঙ্গিবাদকে নির্মূল করা এবং অসাম্প্রদায়িক চেতনার bangladesh গড়ার জন্য উদ্যোগ এবং সমন্বিত উদ্যোগ নিতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা শেষ করব। আফিজ, শেষ কথায় আপনি কি যুক্ত করবেন?
আমার কথা আসলে একটাই, সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক, সত্যি জিনিসগুলো মানুষ জানুক এবং জঙ্গিবাদ, মৌলবাদ bangladesh থেকে একেবারে নিপাত যাক। মানে আমরা স্বাধীন সার্বভৌম যে রাষ্ট্র, সেই রাষ্ট্র প্রত্যেককে সম্মান করতে করতেই যেন সামনে যেতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর সাদেকুল আরেফিন এবং মোহাম্মদ আফিজুর রহমান, আপনাদেরকে দুজনকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করতে চাইছি। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।